Asia cup শেষ হলেও শেষ হয়নি বিতর্ক। ফাইনালে ভারতের চ্যাম্পিয়ন হওয়া ছাপিয়ে আলোচনা ভারতের ট্রফি ছাড়া শিরোপা উদযাপন। এবার এসিসির বিরুদ্ধে বড় এক অভিযোগে করে বসলেন ভারতীয় সূর্যকুমার যাদব। ঘটনার সূত্রপাত হয় ফাইনালে ভারতের শিরোপা জয়ের পর। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আসার পর ভারতীয় দল জানায় তারা পাকিস্তান ক্রিকেট বোর্ড ও এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নাকভির কাছ থেকে ট্রফি নিতে রাজি নয়। একই সাথে নাকভি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীও। এই ঘটনায় বেঁকে বসেন মহসিন নাকভি। ভারতের এমন ঘোষণার পর পুরস্কার বিতরণী শুরু হতে বিলম্ব হয় এক ঘন্টারও বেশি। পরবর্তীতে ভারতকে ট্রফি না দিয়ে চলে যান এসিসি চেয়ারম্যান সহ বাকিরা। ফলে চ্যাম্পিয়ন হয়েও ট্রফি ছাড়াই শিরোপা উৎসবে মাতে ভারত। এ নিয়ে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে সূর্যকুমার যাদব বলেন, আমরা তো ড্রেসিং রুমের দরজা বন্ধ করে বসেছিলাম না, কাউকে অপেক্ষায়ও রাখিনি। ওরাই ট্রফি নিয়ে পালিয়ে গেছে, আমি সেটিই দেখেছি। আমি জানি না, কিছু লোক আমাদের ভিডিও করছিল, আমরা তখন দাঁড়িয়েছিলাম, ভেতরে যাইনি। পিসিবি ও এসিসি চেয়ারম্যানের কাছ থেকে ট্রফি না নেওয়ার সিদ্ধান্ত মাঠেই হয়েছিল জানিয়ে ভারতীয় অধিনায়ক আরো বলেন, প্রথমেই পরিষ্কার করে বলি, পুরো টুর্নামেন্টের সরকার বা বিসিসিআই কেউই আমাদের বলেনি যে যদি কেউ ট্রফি দেয় আমরা নেব না। মাঠে আমরা নিজেরাই ওই সিদ্ধান্ত নিয়েছি। তারা তখন মঞ্চে দাঁড়িয়েছিলেন আর আমরা নিচে। আমি শুধু দেখেছি তারা মঞ্চে নিজেদের মধ্যে কথা বলছিল, কি নিয়ে বলছিল সেটা আমি জানি না। এরই মধ্যে গ্যালারি থেকে কিছু মানুষ দুয়ো দিতে শুরু করলো। তারপর দেখি তাদের একজন প্রতিনিধি ট্রফিটা নিয়ে চলে গেল। নাকভি এসিসি চেয়ারম্যানের বিধি অনুযায়ী ট্রফি দেওয়ার বিষয়ে অনড় থাকেন। তখন অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে থাকা সাবেক নিউজিল্যান্ড সাবেক ক্রিকেটার সাইমন ডুল জানান, আমাকে এশিয়ান ক্রিকেট কাউন্সিল জানিয়েছে যে আজ রাতে ভারতীয় দল তাদের পুরস্কার গ্রহণ করবে না, সুতরাং এখানে ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে শেষ হচ্ছে। মহসিন নাকভি ভারতের ট্রফি এবং মেডেল নিয়ে চলে গেছেন হোটেলে। বিষয়টি নিয়ে ক্ষোভ ঝেড়েছেন ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এর সচিব দেবজিৎ সাইকিয়া। বিষয়টি নিয়ে বার্তা সংস্থা এএনআই কে বিসিসিআই সচিব সাইকিয়া বলেন, ভারত একটি দেশের সঙ্গে লড়াই করেছে আর সেই দেশের একজন নেতা আমাদের হাতে ট্রফি তুলে দেওয়ার কথা ছিল। আমরা সেই ব্যক্তির কাছ থেকে ট্রফি নিতে পারি না যিনি এমন একটি দেশকে প্রতিনিধিত্ব করেন যে দেশ আমাদের দেশের বিরুদ্ধে লড়াই চালাচ্ছে। তাই আমরা সেই ট্রফি নিতে অস্বীকৃতি জানিয়েছি। দ্রুত ভারতের মেডেল এবং ট্রফি ফেরত দেওয়ার ব্যাপারে নির্দেশ দেন তিনি। সাইকিয়া বলেছেন, আমরা আশা করি ট্রফি ও পদক যত দ্রুত সম্ভব ভারতের কাছে ফিরিয়ে দেওয়া হবে। এরকমই আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.